Welcome to News Minutes.
কোটা সংস্কার আন্দোলনের সময় নিহতদের স্মরণে আজ বৃহস্পতিবার সারা দেশে শহীদি মার্চ কর্মসূচি পালন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। গাজীপুরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করায় খুলে দেওয়া হয়েছে বেশিরভাগ তৈরি পোশাক কারখানা। বৃহস্পতিবার সকাল থেকে দলে দলে কারখানায় আসছেন শ্রমিকেরা। কারখানা এলাকায় নিরাপত্তায় পুলিশ মোতায়েন ছাড়াও রয়েছে সেনাবাহিনী ও বিজিবির টহল। দেশ পরিচালনায় জাতীয় সরকার ও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সংবিধানে অন্তর্ভুক্তির পরামর্শ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বুধবার ঢাকা বিভাগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কথা বলেন। অবৈধ সম্পদ, অর্থ পাচারসহ নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। একই সঙ্গে তার দুই ভাই হারিস আহমেদ এবং তোফায়েল আহমেদ জোসেফের বিরুদ্ধেও চলবে অনুসন্ধান। বুধবার এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে বলে নিশ্চিত করেছে দুদক সচিব খোরশেদা ইয়াসমিন।